Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও অনেকটাই ভালো আছি। আমার নতুন চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলাতে আজকের না পরিবেশটা ছিল অসাধারণ। কেন বলো তো, কালকে সন্ধেবেলা আমাদের এখানে না বৃষ্টি হয়েছে। তো সেই সকালবেলাতে রোদ্দুর ওঠেনি, সে বৃষ্টি ভেজা ভেজা সকাল রয়েছে, তার সঙ্গে না ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো সব মিলিয়ে পরিবেশটা না অসাধারণ ছিল। মনে হয় কি বাইরেই বসে থাকি, ঘরের ভেতরে ঢুকতেই ইচ্ছে করছে না। কিন্তু কি বলো তো, ঘরে তো ঢুকতেই হবে, ঘরের কাজ তো করতেই হবে। তো তারপর চলে এসেছিলাম বিছানা গোছাতে, বিছানাটা গুছিয়েছি ওই ঘরে খালি। তো তারপরে দেখলে সোনার মানা ওর বাবার সঙ্গে বেরিয়ে গেল। তো ওই বিছানাটা গুছিয়ে ওদেরকে ফ্রেশ করে রেডি করিয়ে বার করে তারপরে এসছি আমি আমার কাজে। তো ওরা তো চলে গেছে, এখন আমাকে ঝটপট করে কাজগুলো করতেই হবে। আবার ভেতরের ঘরটা গুছিয়ে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি দেখো এই হল ঘরটাতে। এরপরে যাব মাঝের ঘরটাতে। মাঝের ঘরটা অনেকটা অগোছালো হয়ে পড়ে আছে। তো সকালবেলাতে আসলে মানা এখানে পড়তে বসেছিল। তো ড্রয়িং ক্লাস তো রয়েছে 8টার সময়, ও তো 8টার সময় বেরিয়েছে। তো তার আগে সকালবেলাতে ওকে আমি এই ঘরটাতে একটু মানে পড়াতে বসেছি, এর জন্য বইগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখন বইগুলো গুছিয়ে রাখবো, বুক শেলটাও একটু গোছাবো। তো অনেক দিন থেকে বুক শেলটা গোছানো হয়নি, আসলে গুছিয়ে রাখি, সোনা আবার টেনে টেনে সব নিচে ফেলে দেয়, ওই জন্য আবার একটু গুছিয়ে রাখবো, এদিক ওদিক হয়ে গেছে আসলে যখন। তো বইগুলো এখন গুছিয়ে রাখি, দিয়ে রেখে ঘরটা আবার ঝাড় দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে চলে এসেছি বাইরের উঠোনটাতে। তো উঠোনে এখন দেখো অনেকটা নোংরা হয়েছে। আসলে কি বলতো, পায়রাগুলো এসে না অনেকটা নোংরা করে দিয়েছে। তো প্রত্যেকদিন সকালবেলা হলে এইখানে পায়রাগুলো আসে মানে খেতে, তো ওরা আসে আর ওই প্রত্যেক দিনই এসে নোংরা করে দিয়েছে। এখন ওই উঠোনটায় জল দিয়ে ধুয়ে দিয়ে, এখন জল দিয়ে ধুয়ে তারপরে যাব ঘরের ভেতরের কাজে। এই দিকটা মোটামুটি আমার কাজ কমপ্লিট। এদিকে দেখো মানাকে ছেড়ে দিয়ে ওরা চলেও এসছে। আর এদিকে আমার ঘরের কাজটা খালি কমপ্লিট হলো। আসলে ঘরটা অনেকটা অগোছালো হয়ে থাকে না, ওইগুলো মানে গুছিয়ে গুছিয়ে ঝাড় দিতে গেলে অনেকটা টাইম লেগে যায়। তো এদিকে তোমাদের দাদা ভাই না যখন মানাকে ছাড়তে গিয়েছিল, তো ওই আসার পথে মাছ নিয়ে এসেছিলো, ওই মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে এখন জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি এখন বাইরে রোদ্দুরে দিতে। আর আমার সঙ্গে তো দেখো হেল্পার রয়েছে, হেল্প করছি কত। তো চলো জামাগুলো দিয়ে দিই, দিয়ে তারপরে যাব রান্নার কাজে। তো রান্না করতে হবে, তোমাদের দাদাভাইয়ের অফিস রয়েছে, খেয়ে বেরোবে, তো রান্না বান্নাটাও করতে হবে।
জামা কাপড় দিয়ে এসে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এদিকে মাছটা বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিয়েছি। তো মাছটা ভাজতে ভাজতে আমার সবজিটা কাটা হয়ে গেছে। আর আজকে বলেছিলাম না তোমাদের দাদাভাইকে দিয়ে আজকে মনে বড় মাছ আর নিয়ে এসো না, ভালো লাগছে না খেতে, একটু ছোট করে মাছ নিয়ে এসো। তো ওর জন্যই একটু ছোট দেখে মাছ নিয়ে এসেছিলো, যে চারাপোনাগুলো হয় না ছোটো রুইগুলো, ওইগুলোই নিয়ে এসছে। তো এদিকে দেখো আমার রান্নাটা বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গিয়ে মাছের ঝোলটাও হয়ে গেল। তো এখন এখন শাক করবো, ওই শাকটা মাছের ঝোলটা ফুটতে দিয়ে এখন শাকটা কুটছি। তো শাকটা কেটে তারপরে হচ্ছে শাকটা রান্না করব। এদিকে আমার আজকে ভাবলাম একটু পুঁই শাক রয়েছে, তো পুঁই শাকটা দিয়ে একটু পুঁই শাকের পাতাগুলো দিয়ে একটু রায়তা করব। তো ওই জন্য পুঁই শাকটা কাটছি। দেখো এদিকে ঝোলটা ফুটতে দিয়ে আমার শাকটা কাটা হয়ে যাবে। তো তারপরে শাকটা রান্না করলেই আমার রান্না বান্নার কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে আমি
তো পুঁই শাকের একটা ছোটো ডাঁটাও ছিল, ভাবলাম কি ওটাও ছোটো ছোটো করে শাকের সঙ্গে কেটে দিই, তো শাকের সঙ্গে মিশে যাবে। এইটুকু করে আবার রেখে দিলে থেকেই যাবে, ওটা আবার নষ্ট হয়ে যাবে, তার থেকে বরং দিয়েই দিলাম, তো খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, চলো এবার রান্না বান্না করে রান্নাঘরের বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিতে চলো, তোমরা দেখতে থাকো।
তোমরা তো দেখলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে ভাত তরকারিগুলো সরিয়ে দিয়ে টেবিলে এখন রান্নাঘরটা পরিষ্কার করছি। তো এদিকে আমার মোটামুটি কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর সেরকম কাজ নেই। এখন যাব আমি চান করতে, ওদেরকে চান করবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তখন তোমরা সুস্থ।